Abar একাত্তরের প্রতিদিনের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর ভেতরে অনেকগুলো ঘটনাই আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনে যে ইসলামী ছাত্র শিবির পূর্ণ প্যানেলে জয়ী হয়েছে সেই সংবাদ দিয়েই কথা বলা শুরু করতে চাই আজকের সংবাদ পরিবেশনা। ডাকসুতে শিবিরের বিজয় অভিনন্দন পাকিস্তান জামায়াতের। ডাকসুতে ইসলামী ছাত্র শিবিরের বিজয় অভিনন্দন জানাই জানিয়েছে জামায়াতে ইসলাম পাকিস্তান। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় এই অভিনন্দন জানায় পাকিস্তান জামায়াত। পাকিস্তান জামায়াতের অভিনয় বার্তায় বলা হয়, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে পুরো প্যানেলে বিজয় অর্জনে ইসলামী ছাত্র শিবিরকে প্রাণ ঢালা অভিনন্দন। এর আগে এক্সেই শিবিরকে অভিনন্দন জানান পাকিস্তান জামায়াতের আমির নাইমুর রহমান। পরে অবশ্য তার সেই অভিনন্দন বার্তা মুছে ফেলা হয়। সেই বার্তায় নাইমুর রহমান লেখেন, বাংলাদেশে নতুন ইতিহাস রচিত হয়েছে, আলহামদুলিল্লাহ। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করেছে। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঘটল। ডাকসুতে অনেক রকম অনিয়ম হয়েছে, সেই সংবাদ আমরা পেয়েছি। তার মধ্যে বিএনপি নেতা আসাদুজ্জামান রিপন তিনি মন্তব্য করেছেন যে এটি একটি পুরোপুরি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ছাত্র শিবিরকে জয়ী করা হয়েছে এবং তারা সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদের বেশ কয়েকজন প্রেসের সামনে এসে কথা বলেছে। নির্বাচনী প্রচারে বাধা পেয়েছি বারবার, হেমা চাকমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে কার্যকরী সদস্য পদে জয়ী হয়েছেন বামপন্থী সাতটি সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ। এর একমাত্র প্রার্থী হেমা চাকমা। খাগড়াছড়ির পাহাড়ি মেয়ে হেমা পড়ছেন স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটে চতুর্থ বর্ষে। নির্বাচনী প্রচারে নানা বাধা ও সাইবার বুলিং এর শিকার হলেও শেষ পর্যন্ত জয়ী হয়েছেন তিনি। হেমা জানান, শিবিরের এক প্রার্থীর জাতিগত বিদ্বেষমূলক বক্তব্যের প্রতিবাদ করায় তার বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়। প্রকাশ্যে পোস্টার ছেঁড়া, অনলাইন বুলিং সবই সয়ে যেতে হয়েছে তাকে। তার প্রাপ্ত ভোট চার হাজার নয়শো আট, এর মধ্যে জগন্নাথ হল থেকে এক হাজার একশো পঁচিশ ভোট পেয়ে এগিয়ে যান তিনি। মেয়েদের হল থেকেও পেয়েছেন উল্লেখযোগ্য ভোট। নির্বাচনে পরিবেশ নিয়ে হেমা বলেন, ব্যালট নিয়ে অনিয়মের অভিযোগ থাকলেও প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে।
আরো একটি মজার সংবাদ এসেছে, হলে ভোট দিয়েছেন এলাকার বড় ভাইকে, অথচ তিনি কোনো ভোটই পাননি। অর্থাৎ যিনি ভোট দিয়েছেন তিনি নিজে প্রেসের সামনে এসে দাবি করেছেন তিনি ভোট দিয়েছেন, কিন্তু সেই ভোট গণনায় দেখা গেল সেই ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটের নামে কোনো ভোটও পড়েনি, ভোটই পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ভোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন শহীদুল্লাহ হলের শিক্ষার্থী ও সদস্য পদপ্রার্থী মোহাম্মদ সজীব হোসাইন। বুধবার দশ সেপ্টেম্বর মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে সজীব বলেন, সাধারণ সম্পাদক পদে তিনি ভোট দিয়েছেন নিজ এলাকার বড় ভাই মোহাম্মদ সম্রাট ইসলামকে, কিন্তু পরে ফলাফল দেখে জানতে পারেন সেই হলে সম্রাট ইসলাম কোনো ভোটই পাননি। সজীবের প্রশ্ন, তাহলে আমার ভোট গেল কোথায়? তিনি আরো বলেন, আমি জানি কিভাবে ভোট দিতে হয়, যদি ব্যালট বাতিল হয় তার ব্যাখ্যা থাকতে হবে। ভোটের দিনে তিনটি ভিন্ন পদে তিনটি ভিন্ন প্রার্থীকে ভোট দেন সজীব। নিজ নিজে কোনো প্যানেলের সঙ্গে জড়িত না থাকলেও নির্বাচন নিয়ে অনিয়মের অভিযোগ তার স্পষ্ট। স্বতন্ত্র প্রার্থী রাকিব হোসেনও এ সময় অভিযোগ করেন, প্রশাসন শুরু থেকেই পক্ষপাতমূলক আচরণ করেছে। চূড়ান্ত ফলাফল অনুযায়ী সজীব পেয়েছেন আটশো সাতাইশ ভোট, সম্রাট ইসলাম চব্বিশ আর রাকিব হোসেন পাঁচশো উনসত্তর ভোট। দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য প্রত্যাহার ও ক্ষমা প্রার্থনার দাবি করে বাইশ বিশিষ্ট নাগরিক একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন। তাদের বিবৃতিতে তারা বলেন, দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর মন্তব্যের প্রতিবাদ জানাই। বুধবার এক যৌথ বিবৃতি দিয়ে এ মন্তব্য প্রত্যাহার ও ক্ষমা প্রার্থনার দাবি জানিয়েছেন তারা। ক্ষুব্ধ নাগরিক সমাজের পক্ষে এ বিবৃতি দেওয়া হয়। নাগরিক সমাজের বিবৃতিতে বলা হয়, সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এবার দুর্গাপূজা নিয়ে মদ গাঁজার আসর বসানো যাবে না। তার এ বক্তব্য কেবল একটি সুপ্রাচীন সার্বজনীন ধর্মীয় উৎসবের ভাবগাম্ভীর্য এবং পবিত্রতাকে ক্ষুণ্ণ করেনি, বরং শিশু, নতুন প্রজন্ম ও ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে দুর্গাপূজাকে মাদক ও অসামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এক বৈষম্যমূলক ও বিভ্রান্তিকর বার্তা দিয়েছে। এটি সনাতন হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাতের পাশাপাশি বাংলাদেশের দীর্ঘকালীন সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকেও প্রশ্নবিদ্ধ করেছে।
এদিকে এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন সাবেক দুই সেনা কর্মকর্তা। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ ও কেন্দ্রীয় সদস্য মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা এই তথ্য জানান। তারা সেখানে বলেন যে এনসিপি সেনাবাহিনীকে নিয়ে যে মন্তব্য করে যাচ্ছে, যে ভাষায় তাদের ব্যাপারে সমালোচনা করে যাচ্ছে, তার প্রতিবাদে তারা এনসিপি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এনসিপির নেতার যন্ত্রণায় অতিষ্ঠ এলাকাবাসী। এটি আরেকটি খবর। সুনামগঞ্জের দোয়ারা বাজারে এনসিপি নেতা আতাউর রহমান স্বপনের বিরুদ্ধে ভূমি দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ তুলে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বুধবার লক্ষ্মীপুর ইউনিয়নের চকবাজারে অনুষ্ঠিত মানববন্ধনে ভুক্তভোগী ব্যবসায়ী ও স্থানীয়রা অভিযোগ করেন, স্বপন দীর্ঘদিন ধরে দলীয় প্রভাব খাটিয়ে বাজারে দাঙ্গাবাজি, দোকানপাট সিলগালা এবং অবৈধভাবে সীমানা প্রাচীর নির্মাণ করে যাচ্ছেন। ব্যবসায়ী জুয়েল আহমেদ জানান, তার জুয়েল ভ্যারাইটি স্টোরের দরজা জানালা জোরপূর্বক ওয়েল্ডিং করে বন্ধ করে দেওয়া হয়েছে। একই অভিযোগ তুলেছেন আনন্দ টেইলার্সের মালিক খায়রুল ইসলাম। বাজার কমিটির নেতারাও অভিযোগের সত্যতা স্বীকার করে জানান, একাধিকবার আলোচনার চেষ্টা করেও সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। হবিগঞ্জে মামলার আসামিকে বাড়ি থেকে তুলে নিয়ে গলা কেটে হত্যা অভিযোগ করা হয়েছে। অভিযোগে মামলার আসামিকে বাড়ি থেকে তুলে নিয়ে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বাহুবল উপজেলার মিরপুর ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে বুধবার ভোরে ধানক্ষেত থেকে জামাল মিয়া নামে এক ব্যক্তির গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত জামালের বিরুদ্ধে মামলা ছিল বলে পুলিশ জানায়। বাহুবল মডেল থানা পুলিশ জানায় ভোর বাহুবল মডেল থানা পুলিশ জানায় ভোর রাতে দশ থেকে পনেরো জনের একটি দল জামালের বাড়িতে হামলা চালিয়ে তাকে জোরপূর্বক ধরে নিয়ে যায় এবং কিছু দূর নিয়ে ধান খেতে গলা কেটে হত্যা করে। কুমিল্লার মুরাদনগরে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে উত্ত্যক্তের অভিযোগে বিদ্যালয়ে হামলা চালিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ ঘটনায় বিদ্যালয়ের দুজন শিক্ষক সহ আহত হয়েছে পনেরো জন। বুধবার মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের পরমতলা শব্দর খান উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। এ সময় কিশোর গ্যাংয়ের সদস্যদের দুটি মোটরসাইকেল ভাঙচুর করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। স্থানীয়রা জানান, পরমতলা শব্দর খান উচ্চ বিদ্যালয়ে পড়ুয়া অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে উত্ত্যক্তের অভিযোগ আনা হয়। এই বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী বাকি বিল্লার বিরুদ্ধে। সকালে বিদ্যালয় থেকে নবম শ্রেণীর ছাত্র বাকি বিল্লাকে তুলে নিতে আসে ওই ছাত্রীর বড় ভাই ইমন সহ পাঁচজন বহিরাগত। এ সময় বাকি বিল্লাকে না পেয়ে নবম শ্রেণীতে পড়ুয়া তার দুই বন্ধু শাহজালাল ও আরমানকে তুলে নিয়ে বিদ্যালয়ের গেটের বাইরে মারধর করতে থাকে। বিষয়টি দেখতে পেয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জাকির হোসেন বাধা দিলে তার উপর হামলা চালায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। বিষয়টি জানাজানি হলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে বহিরাগত কিশোর গ্যাংয়ের সদস্যদের উপর হামলা চালায়। এ ঘটনায় বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জাকির হোসেন ও গণিত বিভাগের শিক্ষক জহিরুল ইসলাম সহ দুই পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিশোর গ্যাং সদস্যদের দুটি মোটরসাইকেল ভাঙচুর করেন। পুলিশ এ সময় কিশোর গ্যাংয়ের পাঁচ সদস্যকে আটক করে থানায় নিয়ে আসা হয় বলে জানিয়েছে। পরে স্বজনদের জিম্মায় তাদেরকে ছেড়েও দেওয়া হয়। আজকের মতো সংবাদ শেষ করছি। আগামীকালকের সংবাদ নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। ফলো করে, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আবার একাত্তরের সাথে থাকুন। ভালো থাকবেন সবাই।